Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। শ্রীকৃষ্ণের অনুসন্ধান করতে করতে সরস্বতী নদীর তীরে এক জায়গায় গিয়ে দেখলাম যে লক্ষ্মীর আবাস স্বরূপ সর্ব ঐশ্বর্যযুক্ত ভগবান আমার প্রভু শ্রীকৃষ্ণ অনাশ্রয়ের মতো অশ্বত্থ গাছের নিচে আশ্রয় গ্রহণ করে একাকী বসে আছেন। লক্ষ্মী যার সেবা করেন, যিনি সকল সম্পদের অধীশ্বর, যিনি সকলের আশ্রয়স্থল, সেই শ্রীকৃষ্ণ নিরাশ্রয়ের মতো একাকী বসে আছেন। শ্রীকৃষ্ণ কিভাবে বসেছিলেন এবার উদ্ধব তার বর্ণনা দিচ্ছেন। তার শরীর উজ্জ্বল শ্যামবর্ণ, রজভাব শূন্য, বিশুদ্ধ সত্য গুণময় তাঁর দেহ, অতি শান্ত চোখ দুটি ঈষৎ রক্তবর্ণ, তাঁর চারটি হাত এবং পরিদেহ পীতবর্ণের রেশমি বস্ত্র দেখে আমি তাকে চিনতে পারলাম। শ্রীকৃষ্ণ তখন তাঁর বাম উরুদেশে নিজের ডান পা রেখে একটি ছোট্ট অশ্বত্থ গাছে হেলান দিয়ে বসেছিলেন। তিনি তখন সমস্ত বিষয় সুখে বিমুখ হয়েছেন, কিন্তু তবুও তিনি পরম আনন্দে পরিপূর্ণ রয়েছেন দেখলাম। শ্রীকৃষ্ণ চতুর্ভুজ মূর্তিতে কংসের কারাগারে জন্ম পরিগ্রহ করেছিলেন। দেখেছিলেন দেবকী ও বসুদেব। তখনকার বালকৃষ্ণের রূপের বর্ণনা ভাগবতে রয়েছে। আর এখন তার লীলা সমাপ্তির পূর্বে তিনি চতুর্ভুজ রূপে দেখা দিলেন উদ্ধব ও মৈত্রেয় মুনিকে। এছাড়াও শ্রীকৃষ্ণের একান্ত ভক্তেরা বিভিন্ন সময়ে তাকে চতুর্ভুজ রূপে দর্শন করেছেন। হে বিদুর, এই সময় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের সহৃদয় সখা পরম ভাগবত এবং তপস্যায় সিদ্ধিপ্রাপ্ত মৈত্রেয় মুনি স্বেচ্ছায় ভ্রমণ করতে করতে সেখানে এসে উপস্থিত হলেন। এখানে সুহৃদয় এবং সখা দুইটি শব্দই ব্যবহার করা হয়েছে। দুইটির অর্থই তো এক, বন্ধু, কিন্তু এখানে সুহৃত শব্দটি সখার বিশেষণ রূপে ব্যবহার করা হয়েছে।
সুহৃত অর্থাৎ শোভন চিত্ত যার সহৃদয়। শ্রীকৃষ্ণ যখন অশ্বত্থ গাছে হেলান দিয়ে বাঁ পায়ের ওপর ডান পা রেখে আত্মানন্দে বসেছিলেন, তখন ব্যাসদেবের সহৃদয় সখা মৈত্রেয় মুনি সেখানে এসে উপস্থিত হলেন। মৈত্রেয় মুনি শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত অনুরক্ত ছিলেন, তাই তিনি সানন্দে ভাবের আবেগে অবনত মস্তকে তাঁর কথা শ্রবণে উৎসুক হলেন। কিন্তু শ্রীকৃষ্ণ তাঁর সানুরাগ দৃষ্টি ও মধুর হাসির দ্বারা আমার ক্লান্তি দূর করে আমাকে বললেন, হে উদ্ধব, পূর্বজন্মে তুমি একজন বসু ছিলে। তখন প্রজাপতিগণ এবং বসুগণ মিলিত হয়ে যে যজ্ঞ করেছিল তাতে তুমি আমাকে পাবার জন্য আরাধনা করেছিলে। এখন তোমার অন্তরে অবস্থিত হয়ে আমি তোমার মনোবাসনা জেনেছি। সুতরাং অপরের পক্ষে দুর্লভ হলেও আমাকে লাভ করবার সিদ্ধি তোমায় প্রদান করছি। হে উদ্ধব, তোমার বসু প্রভৃতি অনেক জন্মের মধ্যে এইটি শেষ জন্ম, কারণ এ জন্মে তুমি আমার অনুগ্রহ লাভ করেছ। আমি এখন মর্তলোক ত্যাগ করতে যাচ্ছি। এই সময় তুমি যে নির্জনে পরম ভক্তিভাবে আমার দর্শন লাভ করলে, জানবে এ তোমার মহা সৌভাগ্য, তোমার জন্ম সার্থক হয়েছে। পূর্বজন্মে উদ্ধব অষ্টবসুর একজন ছিলেন। তখন তিনি শ্রীহরিকে পাবার জন্য আরাধনা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন উদ্ধবের মনোবাসনা জেনে এই জন্মে পরম ভক্তের সাজে সাজিয়ে তাকে সহচর রূপে কাছে কাছে রেখেছিলেন। আজ বিদায় মুহূর্তে শ্রীকৃষ্ণ তাকে আশ্বাস দিয়ে বললেন, এই তোমার শেষ জন্ম, আর তোমায় জন্ম যন্ত্রণা ভোগ করতে হবে না। তুমি সাধনায় সিদ্ধি লাভ করেছ, মুক্তি এখন তোমার করতলগত। তুমি যে এখানে নির্জনে ভক্তি ভরে আমার সাথে দেখা করতে এসেছ, জানবে এ তোমার বহু বহু সুকৃতির ফল। যাবার আগে এই কথাগুলো তোমায় বলবার ছিল, তাছাড়া এখন তোমাকে আরো কয়েকটি কথা বলবো, যার দ্বারা তুমি বহু লোকের কল্যাণ সাধন করবে। ভগবান উদ্ধবকে বলেছিলেন, পূর্বে সৃষ্টির প্রারম্ভে আমার মহিমা প্রকাশক উৎকৃষ্ট জ্ঞানের উপদেশ আমার নাভিপদ্মে অবস্থিত ব্রহ্মাকে দিয়েছিলাম, যা পণ্ডিতেরা এখনও চতুশ্লোকী ভাগবত বলে অভিহিত করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সৃষ্টির প্রারম্ভে আমি ব্রহ্মাকে যে জ্ঞানের কথা বলেছিলাম, এখন আমার পরম ভক্ত হে উদ্ধব, সেই চতুশ্লোকী ভাগবত কথা তোমাকে বলবো, যার অনুশীলনে তুমি সমস্ত মায়ামোহ অতিক্রম করতে পারবে। শ্রীকৃষ্ণের কাছে এই পরম স্নেহপূর্ণ কথা শুনে উদ্ধবের যে অবস্থা হলো তাই বলা হচ্ছে।
পরম পুরুষ শ্রীকৃষ্ণ আমার প্রতি কৃপা দৃষ্টিপাত করে অত্যন্ত আদরের সাথে যখন ওই সব কথা বললেন, তখন তার প্রতি ভক্তিতে প্রেমে আমার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। কথা বন্ধ হয়ে যেতে লাগলো। চোখের জল ফেলতে ফেলতে আমি তখন জোড় হাত করে তাকে বললাম। উদ্ধব শ্রীকৃষ্ণকে বললেন, হে ভুমন, হে বিরাট পুরুষ ভগবান, যাঁরা তোমার শ্রীচরণ ভজনা করেন তাদের পক্ষে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের কোনোটিই দুর্লভ নয়। কিন্তু আমি এর কোনোটিই চাই না। আমি একমাত্র তোমার চরণ সেবার জন্যই উৎসুক হয়ে আছি। ভগবান এক জায়গায় বলেছেন, আমার যারা ভক্ত তাদের সৃষ্টি, সমীপ্য, সালোক্য, সারূপ্য, সাযুজ্য এই পঞ্চবিধ মুক্তি দিতে চাইলেও তারা তা গ্রহণ করে না, একমাত্র আমারই সেবা করতে চায়। সুতরাং উদ্ধবের মতো ভগবানের একান্ত ভক্ত আর কি চাইবেন? ভগবানের চরণ সেবার অধিকারী তিনি প্রার্থনা করেছেন। উদ্ধব বলছেন, হে প্রভু, স্পৃহাশূন্যের কর্মপ্রবৃত্তি, জন্মরহিতের জন্ম পরিগ্রহ, মহাকালেরও যিনি সব কিছু ধ্বংস করেন, তার পক্ষে শত্রু ভয়ে দুর্গে আশ্রয় গ্রহণ ও পলায়ন এবং আত্মারাম যিনি নিজের আনন্দে সদাই বিভোর, তাঁর বহু পত্নীর সাথে গৃহাশ্রমে অবস্থান, এই সব বিরুদ্ধ ভাবের সমাবেশ পণ্ডিতদের বুদ্ধিকেও আচ্ছন্ন করে ফেলে। উদ্ধব বলছেন, আমি জানি আপনি নির্গুণ, নিস্পৃহ, জন্মরহিত, জগৎ বিধ্বংসী কাল এবং আপনি সদানন্দময় পরমেশ্বর। কেমন করে জানলাম? আপনার অলৌকিক কাজকর্ম দেখে এবং বিভিন্ন সময়ে আপনার মুখ থেকে আপনার স্বরূপের কথা শুনে বুঝেছি আপনি মানুষ নন, আপনি ভগবান। কিন্তু সেই আপনিও যখন সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেন, শত্রু ভয়ে পালিয়ে যান, কর্মাধীন মানুষের মতো কর্ম করেন, বহু স্ত্রী নিয়ে সংসার করেন, তখন আপনার সম্বন্ধে আমার সব ধারণা, সব বিচার বুদ্ধি গুলিয়ে যায়, আপনাকে বুঝতে পারি না। তাই অর্জুনের মতো আমারও বলতে ইচ্ছে হয়, হে আদিপুরুষ, আপনাকে আমি জানতে চাই, কারণ আপনার এই সব কাজের উদ্দেশ্য আমি বুঝতে পারছি না। উদ্ধব আরও বলেছেন, হে দেব, হে প্রভু, আপনার জ্ঞান অকুণ্ঠিত, কখনো বাধাপ্রাপ্ত বিফল হয় না এবং আপনার জ্ঞান পূর্ণ এবং সব সময়েই অভ্রান্ত। তবুও মন্ত্রণা বিষয়ে আপনি আমাকে ডেকে অনভিজ্ঞের মতো আমায় জিজ্ঞাসা করতেন। এই সব কথা ভাবলে আমি একেবারে মোহাচ্ছন্ন হয়ে পড়ি। আপনার এত কাছে থেকেও আপনাকে একেবারেই চিনতে বুঝতে পারিনি।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।